নমস্কার বন্ধুরা, আজ সরস্বতী পূজা শেষ হলো, তাই না? আপনার ঘরে কি এখনও বইয়ের পাশে ফুল রাখা আছে? মায়ের ছবির সামনে প্রদীপ জ্বলছে? কিন্তু জানেন কি, আজকের পুজো শেষ হলেও কালকের দিনটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ বন্ধুরা, আজ বসন্ত পঞ্চমী, কিন্তু কাল কি? কালকে কোনো তিথি, কি নিয়ম মানবেন, কি রান্না করবেন ও কোন কাজ করা উচিত এবং কোনটি এড়িয়ে চলা ভালো, এইসব প্রশ্নের উত্তর যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন কিছু কথা যেগুলি হয়তো অনেকেই জানেন না। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। বন্ধুরা, আজকের দিনটা আমাদের জীবনে এক অসাধারণ দিন, বসন্ত পঞ্চমী, মা সরস্বতী পূজা। ছোটোবেলা থেকে আমরা দেখে এসেছি এই দিন আমাদের ঘরে ঘরে পুজোর ঘ্রাণ ভাসে। বইয়ের পাশে হলুদ ফুল, আম পল্লবের সাজানো ঘর আর মায়ের সামনে ধূপের সুগন্ধ। কিন্তু একটা কথা কি জানেন, মা সরস্বতীর কৃপা শুধু একদিনেই শেষ হয় না। আজ যে পুজো করলেন, যে মন্ত্র পড়লেন, যে ফুল দিলেন, সেই ভক্তি, সেই শ্রদ্ধা পরের দিনও বয়ে নিয়ে যেতে হয়। বসন্তকাল তো এক ঋতু, এই ঋতু শুরু হয় পঞ্চমীতে, কিন্তু চলতে থাকে। প্রকৃতি যেমন একদিনে বদলে যায় না, তেমনি আমাদের মনের পবিত্রতাও একদিনে শেষ হয় না। তাই আজকের পূজা শেষ হলেও কালকের দিনটাকেও আমাদের মনে রাখতে হবে, শ্রদ্ধায় রাখতে হবে। আর সেই কথাই আজ আমি আপনাদের বলবো। এবার আসি মূল কথায়। কাল কি তিথি? কাল শুক্লাপক্ষের ষষ্ঠী, মানে চাঁদ বাড়ছে, আলোও বাড়ছে। অনেকে হয়তো ভাবছেন ষষ্ঠী মানে তো ষষ্ঠী দেবীর ব্রত, তাই না? হ্যাঁ বন্ধুরা, ষষ্ঠী তিথি অনেক সময় শিশুদের রক্ষা করার জন্য পালন করা হয়, কিন্তু শুক্লা ষষ্ঠী মানে শুধু সন্তান রক্ষা নয়, এটা একটা শুভ তিথিও। কেন শুভ? কারণ এই তিথিতে মন পরিষ্কার থাকে। শুক্লাপক্ষ মানেই আলোর দিকে যাওয়া, অন্ধকার থেকে আলোর দিকে। আর বসন্ত পঞ্চমীর ঠিক পরের দিন, তাই এই দিনটি একটি সংযোগের দিন। মা সরস্বতীর আশীর্বাদ যেন আমাদের জীবন থেকে সেই প্রার্থনা দেন। এই দিনে যদি আমরা শুদ্ধ মনে, শুদ্ধ ভাবনা আর পরিষ্কার জীবনযাপন করি, তাহলে মায়ের কৃপা আমাদের সাথেই থাকে। এই দিনটিকে আমরা সাধারণভাবে কাটাতে পারি, কিন্তু যদি একটু সচেতন হয়ে একটু শ্রদ্ধা রেখেই কাটাই, তাহলে সেটা আমাদের জীবনে অনেক বেশি ফলদায়ক হয়। তাই কাল থেকে শুরু করুন একটি নতুন অধ্যায়, জ্ঞান, শুদ্ধতা আর ভক্তির।
এবার চলুন জেনে নিই কাল সকাল থেকে কি কি করবেন। সকালে উঠেই যা করবেন, প্রথমেই ঘুম থেকে উঠেই দুহাত জোড় করে ঈশ্বরকে প্রণাম করুন। মনে মনে বলুন, হে ঠাকুর, আজকের দিনটা যেন ভালো যায়। তারপর স্নান করুন। হ্যাঁ বন্ধুরা, সকালে স্নান খুবই জরুরি। জল দিয়ে শরীর পরিষ্কার করলে মনও পরিষ্কার হয়। আর শুক্লা ষষ্ঠীতে পবিত্রতা খুবই গুরুত্বপূর্ণ। স্নান করার পর পরিষ্কার জামা কাপড় পরুন। কোন রঙের জামা পরবেন? যদি পারেন সাদা, হলুদ বা হালকা রঙের জামা পরুন। এগুলো শান্তি আর পবিত্রতার রং। তবে মনে রাখবেন, জামার রঙের চেয়ে বেশি জরুরি মনের রং। যদি মন পরিষ্কার থাকে তাহলে যে কোনো জামাই শুভ হয়। কাল সকালে একটু সময় করে ঘরটা ঝাড়ু দিন। ঘরের কোণে জমে থাকা ধুলো পরিষ্কার করুন, কারণ পরিচ্ছন্নতা মানেই শুধু বাইরের পরিচ্ছন্নতা নয়, ভেতরেরও। ঘর পরিষ্কার করলে মনও ভালো থাকে, আর সেই ভালো মন দিয়েই তো আমরা ঈশ্বরকে স্মরণ করি। কোন কাজ করলে ভালো? কাল যদি পড়াশোনার কাজ থাকে তাহলে একটু সকালে উঠেই বই পড়ুন। মা সরস্বতীর কৃপা তো এখনও আপনার সাথেই আছে, তাই এই সময়টা পড়াশোনার জন্য খুবই ভালো। যদি কোনো নতুন কাজ শুরু করার পরিকল্পনা থাকে, যেমন নতুন বই পড়া, নতুন কিছু লেখা বা নতুন শিক্ষা শুরু করা, তাহলে কাল খুবই শুভ দিন। আর হ্যাঁ, জপ করুন। কঠিন কোনো মন্ত্র না, শুধু মনে মনে বলুন, মা সরস্বতী, তুমি আমার সাথে থেকো, আমাকে জ্ঞান দাও, বুদ্ধি দাও। এটাই যথেষ্ট। কোন কাজগুলি এড়িয়ে চলা উচিত? এবার বলি কি কি এড়িয়ে চলবেন। প্রথমত, রাগারাগি করবেন না। এই দিনে যদি কেউ আপনাকে কটু কথাও বলে, চুপ করে থাকুন। রাগ হলে মন অশুদ্ধ হয় আর ঈশ্বরের সাথে সংযোগ হারিয়ে যায়। দ্বিতীয়ত, কোনো নেতিবাচক কথা বলবেন না। কাউকে খারাপ বলা, গালাগালি করা, অভিশাপ দেওয়া, এসব থেকে দূরেই থাকুন। তৃতীয়ত, যদি আপনি পারেন কোনো তামসিক কাজে এড়িয়ে চলুন, যেমন খুব বেশি ঘুমানো, অলস বসে থাকা বা মাত্রাতিরিক্ত টিভি বা মোবাইল দেখা। এই দিনটা একটু সক্রিয় থাকার চেষ্টা করুন, পড়ুন, লিখুন এবং চিন্তাও করুন। আর সবচেয়ে বড় কথা, মিথ্যে কথা বলবেন না। মা সরস্বতী সত্যের দেবী, তাই এই দিনে যদি সত্য বলে চলতে পারেন তাহলে মায়ের আশীর্বাদ আপনার সাথে সারা জীবন থাকবে। এবার আসি রান্নার কথায়। অনেকেই জিজ্ঞাসা করেন কালকে রান্না করব। দেখুন বন্ধুরা, শুক্ল ষষ্ঠীতে নিরামিষ খাওয়াটাই খুবই ভালো। মানে মাছ মাংস না রান্না করে যদি একটি সহজ শুদ্ধ খাবার খান তাহলে সেটা শরীরের জন্য অনেকই ভালো এবং মনের জন্যও ভালো। কী কী রান্না করতে পারেন? ১ নম্বর হলো খিচুড়ি। সবচেয়ে সহজ আর সাত্ত্বিক খাবার হলো খিচুড়ি। ডাল চাল একসাথে সিদ্ধ করুন, একটু হলুদ, সামান্য নুন আর ঘি, এই খিচুড়িটাই যথেষ্ট। যদি একটু সবজি ভাজা হয় তো আরও ভালো হয়। দ্বিতীয় হলো শাক। কাল বাজার থেকে একটু পালং শাক বা কমলি শাক এনে রান্না করুন। শাক খুবই পবিত্র খাবার আর শরীরের জন্য খুবই উপকারী। তৃতীয় খাবারটি হলো ফল। কলা, আপেল, কমলালেবু যা পাবেন সেগুলো রাখুন। ফল প্রকৃতির দান এবং এগুলো খেলে মনও হালকা হয়। চতুর্থ হলো দুধ এর পায়েস। যদি সম্ভব হয় কাল একটু পায়েস রান্না করুন। চাল, দুধ, গুড় বা চিনি দিয়ে ঠাকুরকে নিবেদন করুন, তারপর প্রসাদ হিসেবে খান। কোনো তামসিক খাবার এড়িয়ে চলাই ভালো। তামসিক খাবার মানে হলো পেঁয়াজ, রসুন, মাছ, মাংস এবং ডিম ইত্যাদি। এই খাবারগুলো খারাপ নয়, কিন্তু বিশেষ কিছু দিনে এগুলো না খাওয়াই ভালো, কারণ এগুলো ভিতরের শরীরের তামসিক গুণ বাড়ায়, মানে অলস্য, রাগ এসব বেড়ে যায়। আর শুক্লা ষষ্ঠী যেহেতু একটি শুদ্ধতার দিন, তাই এই দিনে যদি আমরা সাত্ত্বিক খাবার খাই তাহলে মনও শান্ত থাকে আর ঈশ্বরের সাথে আমাদের সংযোগও ভালো হয়। একটা ছোট্ট বিশ্বাসের কথা, আমাদের বুড়ো বুড়িরা বলতেন, মা সরস্বতীর কৃপা ধরে রাখতে হলে মনে যেমন মিষ্টি কথা বলবে, পেটেও তেমন পবিত্র খাবার দেবে। এটা কোনো কঠিন নিয়ম নয়, এটা একটা ভালোবাসার কথা, মায়ের প্রতি শ্রদ্ধা রাখার কথা। আবার অনেকেই জিজ্ঞাসা করেন, কালকে কোনো ব্রত আছে, পুজো কি করতেই হবে? দেখুন বন্ধুরা, শুক্ল ষষ্ঠীতে আলাদা কোনো বড় বা কঠিন ব্রত নেই। হ্যাঁ, কেউ কেউ ষষ্ঠী দেবীর ব্রত করেন, বিশেষ করে যাদের ছোট্ট সন্তান, কিন্তু সেটা বাধ্যতামূলক নয়। তবে যদি আপনি চান তাহলে ঘরে বসেই একটি সহজ পূজা করতে পারেন। কিভাবে করবেন? সকালে স্নান করে পরিষ্কার হয়ে ঘরের যেখানে আপনার ঠাকুরের ছবি বা মূর্তি আছে সেখানে বসুন, একটি প্রদীপ জ্বালান, ধূপ দিন, তারপর দুই হাত জড়ো করে বলুন, হে মা সরস্বতী, তুমি আমার মনে থেকো, আমাকে জ্ঞান দাও, শান্তি দাও, ভালো পথ দেখাও। ব্যাস, এইটুকুই যথেষ্ট। কোনো জটিল মন্ত্র মুখস্থ করার দরকার নেই, মন দিয়ে প্রণাম করাই আসল পূজা। এবার চলুন জেনে নিই ছাত্রছাত্রীদের জন্য বিশেষ কিছু নিয়ম। যারা স্কুল কলেজে পড়ছো, তোমরা কাল সকালে একটু সময় করে তোমাদের বইয়ের সামনে বসো, বইয়ের পাতায় হাত রেখো আর মনে মনে বলো, মা, তুমি আমাকে পড়া মনে রাখার শক্তি দাও। এই ছোট্ট প্রার্থনাই তোমার পড়ার শক্তি বাড়াবে। পুজো মানে শুধু ধূপ ফুল নয়। মনে রাখবেন বন্ধুরা, পুজো মানে শুধু ঠাকুরের সামনে বসে হাত জড়ো করা নয়। পুজো মানে হলো সারাদিন ভালো থাকা, ভালো কথা বলা, ভালো কাজ করা। যদি আপনি কাল সারাদিন কাউকে সাহায্য করেন, কাউকে হাসাতে পারেন, কাউকে একটু ভালোবাসা দিতে পারেন, তাহলে সেটাই সবচেয়ে বড় পূজা।
বন্ধুরা, এবার আসি একটি বড় কথায়। বসন্ত পঞ্চমী শুধু একটি পূজার দিন নয়, এটি একটি বিশেষ শিক্ষার দিন। মা সরস্বতী আমাদের কি শেখান? তিনি শেখান জ্ঞান অর্জন করতে, শুধু বইয়ের জ্ঞান নয়, জীবনের জ্ঞান, মানুষকে বোঝার জ্ঞান, ভালো মন্দ বিচার করার জ্ঞান। তিনি শেখান ধৈর্য। বীণা বাজাতে হলে যেমন ধৈর্য লাগে, তেমনই জীবনেও ধৈর্য রাখতে হয়। তাড়াহুড়ো করলে কিছুই সুন্দর হয় না। তিনি শেখান শুদ্ধতা। মা সরস্বতী সাদা শাড়ি পরেন, সাদা হাঁসের ওপর বসেন। সাদা মানে পরিষ্কার। আমাদের মনও যদি পরিষ্কার থাকে তাহলে জীবন সুন্দর হয়। এই শিক্ষাগুলো শুধু পঞ্চমীতে নয়, পরের দিনও মনে রাখতে হবে। আর পরের দিনও ঈশ্বরের আশীর্বাদ কিভাবে জীবনে কাজ করে। দেখুন, ঈশ্বর তো আমাদের হাতে টাকা তুলে দেন না বা পরীক্ষার খাতায় লিখেও দেন না, কিন্তু তিনি আমাদের মনের শক্তি দেন। যখন আমরা ঈশ্বরকে মনে রাখি, শ্রদ্ধা করি, তখন আমাদের মনে একটি শান্তি আসে। সেই শান্তি থেকেই সাহস আসে, বুদ্ধিও আসে, আসে ভালো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা। আর সেটাই হলো সবচেয়ে বড় আশীর্বাদ। তাই বন্ধুরা, কাল থেকেই শুরু করুন একটু বেশি সচেতন হয়ে, একটু বেশি শ্রদ্ধা রেখে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি কালকের দিন নিয়ে আপনার সব প্রশ্নের উত্তর পেয়ে গেছে। মনে রাখবেন, কাল সকালে স্নান করেই পরিষ্কার হবেন, পবিত্র মন দিয়ে শুরু করবেন, নিরামিষ খাবার রান্না করবেন, একটু পড়াশোনা, জপ, আরও ভালো কিছু কাজ করবেন, আর রাগ, মিথ্যা এবং তামসিক কাজ এড়িয়ে চলবেন। এতেই মা সরস্বতী কৃপা আপনার কাছেই থাকবে। আমার দোয়া আছে আপনাদের জন্য। মা সরস্বতী যেন আপনার ঘরে শান্তি রাখেন, আপনার সন্তানের জ্ঞান দেন, আর আপনার পরিবারে সুখ ও সমৃদ্ধি আনেন। এবার ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিন। যদি এরকম ভিডিও, আরও ভক্তিমূলক ভিডিও দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, যাতে নতুন ভিডিও এলে নোটিফিকেশান পৌঁছে যায়। আর হ্যাঁ, কমেন্টে লিখে জানান আপনি কাল কি রান্না করলেন, তবে দিনটা কাটাবেন কিভাবে, আপনার অভিজ্ঞতা আমাদের কাছে শেয়ার করুন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। মা সরস্বতী আপনাদের সবার মঙ্গল করুন। জয় মা সরস্বতী। নমস্কার।